49 টাকা থেকে পাক্কা 12 হাত শাড়ি, নিউ একদম
ব্র্যান্ডেড শাড়ি,
ব্র্যান্ডেড কোয়ালিটির হবে।
ব্র্যান্ডেড শাড়ি, ব্র্যান্ডেড কোয়ালিটির, এবং 49 থেকে শার্ট শুরু।
শার্ট রয়েছে একদম ব্র্যান্ডেড শার্ট।
এছাড়া বাচ্চাদের শার্ট রয়েছে, আমাদের বাচ্চাদের জামা রয়েছে 15 টাকা থেকে।
আর অফার কি রাখছেন আপনার সেটা একটু বলে দেবেন আজকে।
অফার রয়েছে আজকে প্রত্যেকটা মালে কিন্তু 30% ডিসকাউন্ট রয়েছে, প্রত্যেকটা মালে 30% ডিসকাউন্ট, 30% প্রতিটা মালে ডিসকাউন্ট রয়েছে বন্ধুরা।
30% ডিসকাউন্ট থাকছে আজকে আপনাদের, মানে 100 টাকা কিনলে 30 টাকা ছাড় কিন্তু আজকে।
100 টাকা, 100 টাকা, 100 টাকা কিনলে 30 টাকা কিন্তু ছাড় রয়েছে আমাদের বাবা পাগলেশ্বর শাড়ি মহল।
আজকে লুঙ্গি দিচ্ছি মাত্র 35 টাকা থেকে শুরু। আমাদের লুঙ্গি মাত্র 35 টাকা, একদম,
ব্র্যান্ডেড কোয়ালিটি হবে
ব্র্যান্ডেড কোয়ালিটি নিউ নিউ কিন্তু একদম।
হ্যাঁ একদম নিউ লুঙ্গি, একদম ব্র্যান্ডেড লুঙ্গি পেয়ে যাবেন।
এবং তাঁতের শাড়ি পাচ্ছেন কিন্তু 130 টাকা থেকে, এই 130 টাকা থেকে তাঁতের শাড়ি শুরু।
মাত্র 130 টাকা থেকে,
এই শাড়িটা পেয়ে যাবেন মাত্র 260 টাকা করে, 260 টাকা করে কিন্তু নিউ মাল, আমাদের কিন্তু কোনো লটের মাল নয়, এটা পুরো পুরো নিউ নিউ।
এর
আচ্ছা, গামছা শুরু 20 টাকা থেকে আমাদের গামছা শুরু।
গামছা, গামছা দিচ্ছে যে 20 টাকা থেকে শুরু, গামছা মাত্র 20 টাকা থেকে গামছা শুরু আজকে।
আচ্ছা, এছাড়া আছে লুঙ্গি, লুঙ্গি তো দেখালাম। এছাড়া আছে তাঁতের শাড়ি, তাঁতের ছাপার শাড়ি, ছাপার শাড়ি রয়েছে আমাদের কাছে মাত্র 80 টাকা থেকে শুরু,
ছাপা
মাত্র 80 টাকা থেকে।
80 টাকা থেকে শুরু তাঁতের শাড়ি।
মাত্র 80 টাকা থেকে শুরু।
ভিডিওতে আরো অফার থাকছে আজকে আপনাদের।
ভিডিওতে আরো অফার রয়েছে, সেটা প্রথমেই বলেছি যে 30% অফার কিন্তু,
স্কিপ না করে পুরোটা দেখতে হবে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, স্কিপ না বেরিয়ে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
ভিডিওটা আজকে কিন্তু একদম
এবং আরেকটা কথা বলছি, আপনারা 100টা শেয়ার এবং 100টা কমেন্ট যদি কেউ করেন তাহলে কিন্তু আপনাদের জন্য এরকম কিন্তু একটা গিফট বক্স কিন্তু আপনাদের বাড়িতে পৌঁছে যাবে।
এরকম বক্স আইটেম গিফট আছে।
একদম। তো চলো আজকে কালেকশন গুলো দেখে নেবো।
হ্যাঁ, চলুন তাহলে কালেকশন।
নমস্কার।
নমস্কার, আমি তুলি মিত্র।
নমস্কার, আমি দীপক মিত্র, তুলি মিত্র দোকানের কর্ণধার। তা আমাদের অ্যাড্রেস হচ্ছে, আমাদের দোকানের শপ নেম হচ্ছে বাবা পাগলেশ্বর শাড়ি মহল। আমাদের অ্যাড্রেস হচ্ছে Shantipur, Gobindapur, Vivekananda Nagar, near high school.
একদম। তো প্রচুর অফার তো হচ্ছে, দেখলাম ইন্ট্রোতে আমরা একদম।
হ্যাঁ, আমাদের একদম একদম
কালেকশন গুলো কি কি রাখছেন চলুন দেখে নেবো আজকে আমরা।
আজকে শার্ট চলে আসছে, শার্ট মাত্র 130 টাকা থেকে শার্ট, ব্র্যান্ডেড, ফুলাতা একদম ফ্রি সাইজ আছে, পিওর কটনের ওপরে, বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্টের ওপরে এরকম বান্ডিল বান্ডিল শার্ট চলে আসবে।
আজকে কালেকশন গুলো যা আছে
এটা কিন্তু বান্ডিলের কথা বলা হচ্ছে, সিঙ্গেল পিসের জন্য না।
না, আইটেম কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডেড থাকছে এখানে,
হ্যাঁ,
প্রত্যেকটা ব্র্যান্ডেড এবং নিউ মাল সব, আমাদের কোনো লটের মাল নয় কিন্তু এগুলো। আচ্ছা, এই গেঞ্জিগুলো পেয়ে যাবেন 55 টাকা।
এরপর আসছি রেডিমেড 55 টাকা করে এরকম গেঞ্জি প্যানের সেট চলে আসবে বাচ্চাদের, এরকম, হ্যাঁ একদম এরকম বান্ডিলের, এগুলো কিন্তু সব বান্ডিলের কথা বলা হচ্ছে।
থাকছে কিন্তু
এরপরে আসছি বাচ্চাদের শেরবানি সেট, এগুলো চলে আসছে 230-এর মধ্যে, এগুলো 230 থেকে 250-এর মধ্যে চলে আসবে। এরকম বিভিন্ন কালারের উপরে প্রচুর চলে আসবে। এরপরে যেহেতু সামনে খুব গরম, বাচ্চাদের কটন, একদম পিওর কটনের এরকম ছোট ছোট বিভিন্ন ড্রেস 15 টাকা থেকে শুরু আমাদের, 15 টাকা থেকে এগুলো চলে আসবে, মাত্র 15 টাকা থেকে শুরু।
মাত্র 15 টাকা থেকে শুরু হচ্ছে।
এরকম বিভিন্ন আইটেমের সব কিন্তু এগুলো কটনের উপরে দেখাচ্ছি, কোনো এগুলো সিল্ক না, এটা পিওর কটন এবং কটনের উপরে থাকবে। এরপরে আসছি শাড়িতে জামদানি, এই যে আমাদের এখানে 150 টাকা থেকে এরকম জামদানি চলে আসবে, 150 টাকা থেকে এরকম জামদানি পেয়ে যাও মাত্র 150 টাকা থেকে।
মাত্র 150 টাকা থেকে রয়েছে কিন্তু।
এরকম বিভিন্ন কালারের উপরে বিভিন্ন কালার অপশন প্রচুর এরকম জামদানি পেয়ে যাবে। এরপরে আসছি এরকম হ্যান্ড প্রিন্ট হ্যান্ডলুম, এই হ্যান্ডলুম এগুলো চলে আসবে 350 করে। এগুলো বিপি করা আছে, প্লাস হাতের এগুলো কাজ আছে। এরকম বিভিন্ন এরকম 6-7টা কালার চলে আসবে। এরপরে আসছি তাঁতের শাড়ি। তাঁতের শাড়ি আমাদের এখানে 270 টাকা 150 টাকা থেকে শুরু, কিন্তু বিভিন্ন দামের এরকম তাঁতের শাড়ি চলে আসবে। প্রচুর কালার এবং ডিজাইনের উপরে এটা চলে আসছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে কিন্তু অবশ্যই।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি সিল্ক বক্সের শাড়ি।
অবশ্যই।
আমাদের এখানে ভ্যারাইটিস এরকম ক্যাটলগ যেরকম দেখতে পাচ্ছ এরকম পুরো সেম চলে আসবে, এরকম ক্যাটলগের শাড়ি। এই বক্সের বিভিন্ন কালার, 6টা করে বান্ডিলে কালার হবে।
শাড়ির ক্ষেত্রে কি এক পিস দু পিস শাড়ি অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
অবশ্যই শাড়ির ক্ষেত্রে এক পিস দু পিস অ্যাভেলেবেল আছে। এরপর চলে আসছে একটা পৈঠানি সিল্ক, যেটা পুজোয় গেছে ডুয়েল টন, কিন্তু এই পৈঠানিটা দিচ্ছে 4টে কালার, যেটা কৃষ্ণ কলি নামে পরিচিত। এটা 4খানা করে কালার আসবে কাপড়ে।
শাড়িটা দেখুন কত সুন্দর।
শাড়িটা দেখে নি, এরকম এটা আঁচল পোর্শন।
সুন্দর রয়েছে কিন্তু একদম গোল্ডেনের উপরে দারুণ রয়েছে।
এটা এটা হচ্ছে আঁচল পোর্শন।
নেক্সট দেখে নেবো।
নেক্সট দেখাচ্ছি একটা ব্ল্যাক এর উপরে। ব্ল্যাক এর উপরে হচ্ছে এটা মুগা কলমকারি বলছে, যেটা বডিটা এরকম চলে আসবে।
একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি কিন্তু রয়েছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ। এরপরে চলে আসছে একটা অর্গেনজা। হ্যাঁ, এটা একটা অর্গেনজার উপরে। অর্গেনজার বিভিন্ন মানে কোয়ালিটি আছে। এটা একটা জাস্ট স্যাম্পল গুলো আমরা দেখিয়ে দিয়েছি।
আমাদের কাছে সিল্কের প্রচুর আইটেম আছে, প্রচুর প্রচুর আইটেম আছে সিল্কের।
সিল্কের প্রচুর আইটেম আছে। এটা বিচিত্রা, বিচিত্রা তো খুব কমন একটা শাড়ি হয়ে গেছে, যেটা সবাই মানে সবাই দেখাচ্ছে। বিচিত্রা আছে। এরপরে আসছে জিমিচু, এরপরে আসছে একটা বলিউডের স্টোনের কালেকশনের শাড়ি। এরপরে আসছে একটা পাটলি পাল্লু মুগার উপরে। এই দেখো শাড়িটা জাস্ট দেখো, ডুয়েলটা।
দারুণ রয়েছে কিন্তু একদম।
এর চারখানা করে কালার, হ্যাঁ এর চারটে কালার চলে যাবে।
অনেকগুলো কালার আছে।
একটা জালের উপরে দেখাচ্ছি, এটা জাল, যেটা জাল এখন খুবই ট্রেন্ডিং। দেখো শাড়িটা জাস্ট দেখো।
অসাধারণ রয়েছে কিন্তু একদম কালেকশনটা।
এরপরে চলে আসছি ছেলেদের গেঞ্জি।
দেখে নেবো সেটা।
ছেলেদের পাঞ্জাবি আছে, পাঞ্জাবি রয়েছে আমাদের কাছে।
ধরো।
পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন মাত্র 220 টাকা থেকে। 220 টাকা থেকে কিন্তু পাঞ্জাবি শুরু আছে। আচ্ছা, 220 টাকা। এটা হচ্ছে আপনার 42 সাইজের পাঞ্জাবি। এগুলো হচ্ছে 220, 210, 230, 240 টাকার মধ্যে চলে আসবে। সিকোয়েন্সের পাঞ্জাবি চলে আসবে 400, 450-র মধ্যে, বিভিন্ন রকম চলে আসবে। আচ্ছা, এছাড়া স্পার্কির শার্ট, এরকম বক্সের আইটেম আপনি শার্ট পেয়ে যাবেন।
এরপরে চলে আসছি শার্ট, ছেলেদের স্পার্কির শার্ট, এরকম বক্সের
এগুলো 220
অরিজিনাল কোয়ালিটি রয়েছে কিন্তু।
একদম অরিজিনাল একদম।
অরিজিনাল, একদম অরিজিনাল স্পার্কির মাল। এখানে কোনো ডুপ্লিকেটের কোনো ব্যাপার নেই বা লটের কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো আমাদের স্ক্রিনের নম্বরে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা টোটালটা আপনাদের বলে দেবো। এছাড়া আরেকটা যেটা বলছি আমরা, আমাদের কিন্তু সিওডির ব্যবস্থা আছে। আপনি যদি কেউ বাড়িতে বসেও মাল নিতে চান, আপনারা কিন্তু বাড়িতে বসে সিওডির মাধ্যমে মাল নিতে পারবেন।
এবার চলে আসছি জিন্স। জিন্স আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে জিন্সের, একদম ছোট 1 বছর থেকে একদম 60 বছর পর্যন্ত জিন্স চলে আসছে
স্টার্টিং প্রাইস কি রাখছেন জিন্সের আজকে আপনারা?
জিন্সের স্টার্টিং 110 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে, 110 টাকা থেকে।
110 টাকা থেকে শুরু। এই জিন্স জুলে
এই দেখুন ফ্লু কোম্পানির মাল, এটা কিন্তু ব্র্যান্ডেড কোম্পানির মাল, টোটালটাই ব্র্যান্ডেড এর মাল। আচ্ছা, এরপরে আছে আপনার আমাদের কাছে কিন্তু A to Z সমস্ত রকম আইটেম আছে, ছেলে মেয়ে, ছেলেদের মেয়েদের সমস্ত রকম আইটেম কিন্তু বাচ্চা থেকে বড় থেকে সবারই কিন্তু পেয়ে যাবেন।
একটা বালুচুরি দেখিয়ে দিই বক্সের।
আচ্ছা, এই যে কাকিনাড়া সিল্ক, কাকিনাড়া সিল্ক আছে আমাদের কাছে মাত্র 520 টাকা করে।
ব্লাউজ আমাদের এখানে 30 টাকা থেকে শুরু, কটনের পিওর একদম এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ চলে আসবে, 12 পিস করে আছে বান্ডিলে, এরকম কালার রং এরকম ডিজাইনের ওপরে থাকবে। মাত্র 12 টাকা থেকে, এই 30 টাকা থেকে ব্লাউজ শুরু। এইবার ব্লাউজের মাত্র 30 টাকা থেকে এরকম ডিজাইনের এরকম, হ্যাঁ প্রতিটা অবশ্যই অবশ্যই একদম একবার ভিজিট করুক, জাস্ট দেখে যাক, যাচাই করে নিয়ে যাক।
মাত্র 30 টাকা থেকে রয়েছে কিন্তু একদম। আর যারা ব্যবসা করবে ভাবছে তারা কিন্তু অবশ্যই এই শপে একবার আসতে হবে।
এই যে প্রচুর ডিজাইনের এরকম ব্লাউজ চলে আসছে, এরকম দেখো ব্লাউজ গুলো পেয়ে যাবো আমাদের এখানে 30 টাকা থেকে ব্লাউজ কিন্তু শুরু, 30 টাকা থেকে। এবার আসছি বাচ্চাদের গেঞ্জি, বিভিন্ন গেঞ্জি আছে, মানে ছোট থেকে একদম বড়দের এরকম কালার অপশন প্রচুর চলে আসবে। গেঞ্জি প্যান্টের সেট, যেহেতু গরম পুরো কটনের উপরে এই গেঞ্জিগুলো থাকছে। এরপরে আরো এটা হচ্ছে আর বড় দেখালাম না, জাস্ট এই দেখো বন্ধুরা, তোমরা একবার আসো, সমস্ত প্রোডাক্ট।
সমস্ত রকম প্রোডাক্ট কিন্তু পাওয়া যায় এখানে, অবশ্যই শপে একবার আসতে হবে।
এরপর আসছি কুর্তি, এই নাইটিতে। নাইটি আমাদের এখানে দেখো, নাইটি আমাদের এখানে এরকম নাইটি আমাদের 95 টাকা থেকে নাইটি শুরু, আমাদের নাইটি শুরু একদম পিওর কটনের। এইবার এই দেখো নাইটি গুলো দেখো, এই দেখো ডিজাইন এরকম নাইটি চলে আসবে 95 টাকা থেকে শুরু। এই দেখো নাইটি গুলো 95 টাকা থেকে নাইটি শুরু, পিওর কটন 60 ঝুলের, একদম কালার রং থাকবে গ্যারান্টি।
95 টাকা থেকে মাত্র। কটন হবে পিওর এগুলো
তুমি নাইটি গুলো জাস্ট একবার দেখো,
একদম।
প্রতিটা নাইটির কালার রং, আর নাইটির আমাদের প্রচুর স্টক আছে, এখান থেকে বিভিন্ন কালার যেটা অপশন, তবে 4 পিসের বান্ডিল, এগুলো বান্ডিলের ওপরেই বেশি যায়। এরপরে আসছি আমাদের এই তোমার হচ্ছে গিয়ে কুর্তি আর গ্রাউন্ডের সেট, এগুলো পিওর কটনের ওপরে এই গ্রাউন্ড কুর্তিগুলো পেয়ে যাবা তোমার। তারপরে আসছি গুপি ড্রেস, এই দেখো গুপি ড্রেস গুলো দেখো। এইবার গ্রাউন্ড, আমাদের এখানে গ্রাউন্ডের কালেকশন প্রচুর রয়েছে। এবার কালার অপশন তোমরা চয়েস করে নিতে পারবে। আর এগুলো পুরো হ্যাঁ হ্যাঁ এগুলো কটনের ওপরে আসছে।
একদম নিউ টাইপসের মাল রয়েছে কিন্তু একদম ডিজাইনটা একদম নিউ রয়েছে এগুলো।
এরপরে আসছি তোমার হচ্ছে গিয়ে একটা কাপ্তান কুর্তি, যেটা কটনের উপরে আসছে। এটা একটা কাপ্তান কুর্তি, এটা একটা ওয়ান পিস আছে। কুর্তির কালেকশন আমাদের কাছে প্রচুর আছে, প্রচুর, এরকম তোমরা দেখে নিতে পারবে। গাউন সেট। এবার দেখাচ্ছি থ্রি পিস গুলো। এই দেখো থ্রি পিস, এটা হচ্ছে একটা অর্গেনজার উপরে, এটা অর্গেনজার থাকবে। এটা একটা কটনের থ্রি পিস, এটা একটা হচ্ছে জিন্সের প্লাজো সেট আছে। আর এইটা হচ্ছে তোমার আলেয়া কাট, যেটা দেখো ট্রেন্ডিং।
একদম মানে সমস্ত রকমের ফ্যান্সি আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা গ্রাউন্ড সেট, এটা অর্গেনজার উপরে এই গ্রাউন্ড গুলো চলে আসবে দেখো।
এগুলো তো সেট ওয়াইজ দিতে হবে তো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সেট বাজ নিতে হবে, এটা সিঙ্গেল পিস হবে। এই দেখো, দেখেছো, এটা দেখো পুরো।
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু ড্রেসটি।
হ্যাঁ, এটা একটা রয়েছে তোমার এটা অর্গেনজার ওড়না, এর টু পিস, এগুলো গ্রাউন্ডের সাথে সেটিং আছে। বেনারসি আমাদের এখানে 630 টাকা থেকে বেনারসি শুরু, একদম 22,000 30,000 টাকা পর্যন্ত এরকম বেনারসি চলে আসবে। এই দেখো বেনারসি জাস্ট কিছু কালেকশন তোমাদের আজকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরের বেনারসি, এটা হচ্ছে মিনাকারির উপরে বেনারসি দেখো। আর এটা হচ্ছে যেটা ট্রেন্ডিং এখন চলছে জাল, জালের উপরে এই বেনারসিটা, এটা হচ্ছে একদম জাল। আর এখন যারা ভারী ক্যারি করতে পারে না, এই বেনারসিটা দেখছে, এটা একদম ট্রেন্ডিং। এটা 4 থেকে 500 গ্রাম জাস্ট ওজন হবে, এর থেকে এটা বেশি ওজন না, তাদের জন্য।
লাইট ওয়েটের জন্য বেস্ট
এইবার আসছি আমি বেনারসি সব তো দেখালাম না, এবার আসছি একটা লেহেঙ্গা। লেহেঙ্গা আমাদের এখানে শুরু বন্ধুরা 500 টাকা থেকে লেহেঙ্গা শুরু, 550 থেকে। হ্যাঁ, 550 থেকে 4000 5000 পর্যন্ত আমাদের লেহেঙ্গা আছে, তোমরা পেয়ে যাবে।
550 টাকা থেকে মাত্র।
জাস্ট একটা লেহেঙ্গার কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো লেহেঙ্গাটা দেখো, এরকম আমাদের কাছে হচ্ছে শার্টিন, তারপরে তোমার হচ্ছে নেটের ভেলভেটের এরকম লেহেঙ্গা গুলো চলে আসবে। এই দেখো কালার, মানে প্রচুর কালেকশন রয়েছে, তোমরা একবার আসো, এসে জাস্ট দেখো লেহেঙ্গার।
একদম। এছাড়া প্রচুর আইটেম কিন্তু রয়েছে, দেখতে হলে সবাই কিন্তু একবার আসতে হবে।
হ্যাঁ, আর দেখতে হলে একবার আসতেই হবে।
একদম একদম। তো সব নেম কি রয়েছে, আমি অ্যাড্রেস কি রয়েছে একবার বলে দেবে শেষ করার আগে ভিডিওটা।
আমাদের স্বপ্নের রয়েছে বাবা পাগলেশ্বর শাড়ি মহল, আর হচ্ছে এটা শান্তিপুর, শান্তিপুরের গোবিন্দপুর বিবেকানন্দনগর হাই স্কুল, হাই স্কুলের সাথেই একদম শপটা। তোমরা আসার আগে আমাদের কল করবে, দুটো ফোন নম্বর দেওয়া রইলো, হ্যাঁ স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবে, কল করলে আমরা মানে গাইড করে নেবো।
স্ক্রিনে রয়েছে কিন্তু নাম্বার। একদম। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন নতুন কিছু কালেকশন নিয়ে।
অবশ্যই অবশ্যই।
নমস্কার, আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি।
নো।